ভাই ঘুমাচ্ছে, কিন্তু বোনটা আগেই উঠে পড়েছে। এর জন্য ভাইয়ের কাছে গিয়ে ভাইয়ের চুল ধরে টানাটানি করে ডাকাডাকি করছে আমার মা পাখি। ভাইয়াকে ডিস্টার্ব করছো কেন তুমি মা? তোমার তো মনে হয় শীত লাগে না, ভাইয়ার তো শীত লাগে, এর জন্য ভাই এখনো ঘুমাচ্ছে। তোমার তো শীত নাই, এর জন্য ভাইয়াকে টেনে তুলতেছো। তোমার একা একা ভালো লাগছে না? হ্যাঁ, তোমার একা একা ভালো লাগছে না মা, এর জন্য ভাইয়াকে টেনে তুলতেছো? ভাইয়ার মাথায় হাত বুলিয়ে বুলিয়ে আরো ঘুম পাড়িয়ে দিচ্ছ মা। ভাইয়াকে আদর করে ঘুম পাড়িয়ে দিচ্ছ। সোনা, এ রে আমার পাখি করে, এ এখানে কুটি কুটি করে হাসতেছে কে রে? কি সামু, আমার মেয়েটা ঠান্ডা লেগেছে নাকি সর্দি? সবাই আমার মেয়ের জন্য দোয়া করবা, বুঝছো মামা? Sirat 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 Sirat, আমার সোনা মামা, আমার সোনা মনি পাখিটা। ও বন্ধুরা, এখন বাজে সকাল 9:30, বুঝতে পারছো? হ্যাঁ, আমি কিন্তু উঠে অলরেডি হ্যাঁ গরম গরম খাবার খেয়ে নিয়েছি। ভাইয়াকে আম্মু ডাকতেছে। বা কিন্তু ভাইয়া তো শীতের জন্য উঠতেছেই না। আমি কিন্তু অলরেডি খেয়ে ফেলেছি সকালের খাবার, এর জন্য আমি ভাইয়াকে ডাকতেছি, ভাইয়া ওঠো, আমরা একসাথে খাওয়া দাওয়া করবো, ঠিক আছে? আর এখানে জানালা খোলা যাবে না তো মা, জানালা খুললে ঠান্ডা বাতাস আসবে না। তুমি একটা কি এটা এই কাঁকড়াটা নেবে? কাঁকড়াটা তোমার মাথায় পড়বে আমার মা। উরি রি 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 উরি রি রি রি, ওয়াও, সুন্দর লাগছে তোমাকে মাশাআল্লাহ আমার পাখি। Sirat Sirat, তোমার সিরাত পাখি করে আমার মা। ওই তো তোমার ভাইয়া উঠে পড়েছে, যাও ভাইয়ার কাছে যাও। এই ল্যাপের তলে ঢুক আয়াত, শীত করবো, ল্যাপের তলে ঢুক, জাম্পার পরছস না কে? ওই দেখো ভাইয়া উঠে পড়েছে। মাম্মি গুড মর্নিং ভাইয়া বলো, বলো ভাইয়াকে গুড মর্নিং বলো, গুড মর্নিং ভাইয়া। তো ভাইয়াকে ডাকতো, ভাইয়া ডাকতো, ভাইয়া ডাকতো, ভাইয়া ডাকতো, ডাকতো, ডাকতো। এ ভাইয়া, এ ভাইয়া, এ ভাইয়া, এ ভাইয়া, এ ভাইয়া, এ ভাইয়া, এই চুল ধরে না, চুল ধরে টান দিতে বলছি, ভাইয়াকে ডাক দাও। আয়াত এদিকে তাকাও তো মা, দেখো বাবু তোমার ডাকতেছে। হ্যাঁ ভাইয়া, এখন তুমি জানালা দিয়ে কি করবা? বাইরে তো কিচ্ছু দেখা যায় না, দেখো বাইরে অনেক কুয়াশা, দেখতে পাচ্ছ? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হিরে আমার সোনা মা ধরে না, গ্রিল ঠান্ডা হয়ে গেছে না? ওই দেখো ভাইয়া, ভাইয়াকে ডাক দাও। এ ভাইয়া, ভাইয়া, ও ভাইয়া, ভাইয়া, দেখি ভাইয়ার সাথে হতো তো, ভাইয়ার সাথে হয়ে থাকো। এই দেখো ভাইয়া ঘুমাইতেছে, ভাইয়ার আদর করো। If you happy and you know it, clap your hand, clap, clap. If you happy and you know it, clap your hand, clap, clap. If you're happy and you know it, if you really wanna show it, if you're happy and you know it, clap your hand, clap, clap. Mama, oh mama, happy, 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 happy birthday to you. Mommy finger, mommy finger, where are you? Here I am, here I am, how do you do? Daddy finger, daddy finger, where are you? Here I am, here I am, how do you do? Mommy finger, mommy finger, where are you? Here I am, here I am, how do you do? Baby shark doo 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 doo, baby shark doo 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 doo, baby shark doo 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 doo, baby shark. Mommy shark doo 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 doo. Ayat, তুমি না এটা পারো? You are my sunshine, my only sunshine. You make me happy. La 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 la. Mummy, O mummy, সবাইকে গুড মর্নিং বলো। ওর এখনো ঘুম ছাড়ছেই না, ওর কত শীত লাগে। আর ইনি, বাবারে বাবা, আমি একটু উঠছিলাম, আমার সাথে সাথে উঠে পড়ছে। কেন উঠে পড়ছো তুমি এত তাড়াতাড়ি আমার সাথে সাথে বলো তো? এই দোস্তু, তোমার শীত করে না? হ্যাঁ, এই সবাইকে টাটা দিয়ে দাও তো, সবাইকে টাটা দিয়ে দাও আম্মু। আয়াত, তোমার জন্য গরম গরম নুডলস রান্না করছি, তুমি খাবে তো? এখন কি আরেকটু ঘুমাবে, তারপর উঠে খাবে? দেখো তোমাকে বন্ধুরা ডাকতেছে তো, খেলতে যাবে না বন্ধুদের সাথে? কেন, শীত এর জন্য? তাহলে ল্যাপের তলে হাতটা ঢুকাও, তোমার হাতে শীত লাগবে তো।
ও ভাইয়া উঠতেছে না তো কি হয়েছে, আমি একা একাই খেলা শুরু করে দিয়েছি। হ্যাঁ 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 হ্যাঁ। আ বাবা বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, আব্বা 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 বাবা, এ বাবা, বাবা তো বাসায় নাই। বাবা কোন সকালে শীতের মধ্যে অফিসে চলে গেছে, আর তোমরা তখনও ঘুমাচ্ছিলে জানো? তোমার বাবা আজকে না খেয়ে চলে গেছে। বলো গরম শীতের মধ্যে নাকি খেতে ইচ্ছে করছে না। হ্যাঁ। যাই, অনেকক্ষণ তো খেলাধুলা করলাম, এখন ভাইয়াকে একটু ডাক দিই। হ্যাঁ ভাইয়া, হ্যাঁ ভাইয়া, ভাইয়া উঠতেছে না কেন?
উঠবো না।
কেন উঠবো না?
না, না, না।
এই ওটা
না।
এই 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 মারে না, ভাইয়াকে মারতে হয় না মা। এই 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 এই, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা। এই এই তো এ ভাইয়া ও তো না কেন? আমি একা একা খেলা করতেছি না।
না।
এই এই তোমাকে বলছি, এই ভাইয়াকে উঠলো না তো, ভাইয়া উঠলো না, তাই আমি একা একাই খেলা করি। কি আর করার বলো তো বন্ধুরা, আমার তো আর খেলার সাথী নাই।